নমস্কার, সবাইকে স্বাগত জানাই Durba r Rannaghor-এ। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের স্বাগত। আমি তৈরি করে ফেললাম কাঁঠালের বীজের একটা রেসিপি। যদি আপনারা ভিডিওটা দেখেন এবং আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন নতুন নোটিফিকেশনের জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই মোটা জায়গা একটা থাকে ওখানে, এটা কেটে নিয়ে এরকমভাবে ছাড়িয়ে নেব। উপরে খোসাটা ছাড়ালেই হবে, তবে যদি আপনাদের মনে হয় যে ব্রাউন খোসাটা রাখবো না তাহলে ছাড়াতে পারেন, কিন্তু এমনিতে দরকার নেই। আর নাহলে এরকম করে ঘষে ঘষে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। ওপরে খোসাটা ছাড়িয়েছি, ব্রাউন খোসাটা না ছাড়ালেও হবে, কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি মোটামুটি। আমি কাঁঠালের বীজগুলো জলের মধ্যে বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। এটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে গ্যাসটাকে অফ করে জলটা ছেঁকে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, এটা তুলে আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ একটুখানি 100 গ্রাম মতো হবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না, কারণ আমার তো শিলনোড়া নেই, মিক্সিতেই বাটতে হবে। এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। একটু কাঁচা তেল দিয়ে দেবো। ভর্তাতে কিন্তু কাঁচা তেল ছাড়া ভালোই লাগবে না। এটা দিয়েই গরম গরম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ভালো করে মেখে নিয়েছি, তৈরি হয়ে গেল কাঁঠালের বীজ ও চিংড়ি মাছ দিয়ে একটা সুন্দর ভর্তা।